মঙ্গল গ্রহ নিয়ে মানুষের কৌতূহল আজকের নয়, বহু শতাব্দী ধরেই মানুষ রাতের আকাশের লালচে আলো সেই গ্রহটিকে লক্ষ্য করে এসেছে। একসময় ভাবা হতো মঙ্গলে হয়তো বুদ্ধিমান প্রাণী রয়েছে। অনেকে মঙ্গলবাসীদের নিয়ে কল্পকাহিনীও তৈরি করেছে। কিন্তু বিজ্ঞান যতই অগ্রসর হয়েছে ততই জানা গেছে যে মঙ্গল এক নির্জন, রুক্ষ এবং কঠিন পরিবেশের এক গ্রহ, যেখানে বেঁচে থাকা একেবারেই সহজ নয়। তা সত্ত্বেও মানুষ এখন এই গ্রহে বসতি স্থাপনের স্বপ্ন দেখছে, পৃথিবীর গণ্ডি পেরিয়ে অন্য গ্রহে পা রাখার পরিকল্পনা করছে। প্রশ্ন হলো, কেন মঙ্গল, কেন চাঁদ বা অন্য কোনো গ্রহ নয়? আসলে মঙ্গলের কিছু বৈশিষ্ট্য একে অন্যান্য গ্রহের তুলনায় বসতির জন্য কিছুটা হলেও সম্ভাবনাময় করে তুলেছে। প্রথমত, মঙ্গলের দৈনিক চক্র পৃথিবীর দিনের কাছাকাছি, প্রায় 24.6 ঘন্টা। দ্বিতীয়ত, এটি এমন একটি গ্রহ যেখানে অতীতে জল থাকার প্রমাণ পাওয়া গেছে, এমনকি এখনও মেরু অঞ্চলে বরফের আকারে জলের অস্তিত্ব রয়েছে বলে বিজ্ঞানীরা মনে করেন। তৃতীয়ত, মঙ্গলের ভূতাত্ত্বিক গঠন এবং খনিজ সম্পদের উপস্থিতি এটিকে ভবিষ্যতে মানব বসতির জন্য উপযোগী করে তুলতে পারে। কিন্তু এসব সুবিধার পাশাপাশি মঙ্গলের কঠিন বাস্তবতাও আমাদের বিবেচনায় নিতে হবে। মঙ্গলের পরিবেশ মানুষের জন্য একেবারেই বাসযোগ্য নয়। এর বায়ুমণ্ডলে অক্সিজেন নেই বললেই চলে। প্রায় 95% কার্বন ডাই অক্সাইড দিয়ে গঠিত। মানুষ যদি এখানে বেঁচে থাকতে চায় তবে তাকে কৃত্রিমভাবে অক্সিজেনের ব্যবস্থা করতে হবে, যা প্রযুক্তিগতভাবে অত্যন্ত কঠিন একটা কাজ। তাছাড়া মঙ্গলের বায়ুমণ্ডল পৃথিবীর তুলনায় প্রায় 100 গুণ পাতলা, যার ফলে এটি সূর্যের ক্ষতিকারক বিকিরণ থেকে কোনো সুরক্ষা দিতে পারে না। পৃথিবীর বায়ুমণ্ডল এবং চৌম্বক ক্ষেত্র আমাদেরকে সৌরঝড় ও মহাজাগতিক বিকিরণ থেকে রক্ষা করে, কিন্তু মঙ্গলে এমন কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নেই। ফলে সেখানে মানুষ সরাসরি প্রাণঘাতী বিকিরণের শিকার হবে, যা দীর্ঘ সময়ের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। তাছাড়া মঙ্গলের আবহাওয়া অত্যন্ত প্রতিকূল, শীতল, ধূলিঝড় প্রবণ এবং কখনো কখনো তাপমাত্রা -140 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এসব প্রতিকূলতা সত্ত্বেও পৃথিবীর বিজ্ঞানীরা এবং বিভিন্ন প্রতিষ্ঠান মঙ্গলে মানব বসতি স্থাপনের জন্য প্রস্তুতি নিচ্ছে। NASA, SpaceX, European Space Agency, চীন এবং রাশিয়ার মহাকাশ সংস্থাগুলি এ নিয়ে নানা গবেষণা চালাচ্ছে। নাসার পাঠানো রোভার পার্সিভারেন্স এবং কিউরিওসিটি ইতিমধ্যে মঙ্গলের মাটি ও বায়ুর রাসায়নিক বিশ্লেষণ করে দেখেছে যে সেখানে ভবিষ্যতে বসবাসের সুযোগ কতটা তৈরি করা যেতে পারে। নাসা মঙ্গলে পাঠিয়েছে মক্সি নামের একটি বিশেষ ডিভাইস, যা মঙ্গলের বায়ু থেকে অক্সিজেন উৎপাদনের পরীক্ষা চালাচ্ছে। যদিও এটি এখনও ছোট মাত্রায় কাজ করছে, তবে এটি ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর পাশাপাশি এলন মাস্কের প্রতিষ্ঠান SpaceX অনেক দূর এগিয়ে গেছে। তাদের লক্ষ্য 2050 সালের মধ্যে 1 মিলিয়ন মানুষের একটি শহর তৈরি করা, যেখানে মানুষ থাকবে, কাজ করবে এবং মঙ্গলের সম্পদ ব্যবহার করে স্বয়ংসম্পূর্ণ একটা সভ্যতা গড়ে তুলবে। স্পেস এক্সের স্টারশিপ মহাকাশযান এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি মঙ্গলে প্রচুর পরিমাণ সরঞ্জাম, খাদ্য এবং পরিকাঠামো নিয়ে যেতে পারে। এলন মাস্কের স্বপ্ন, একদিন মানুষ মঙ্গলে বসতি গড়ে তুলবে এবং পৃথিবীর উপর নির্ভরশীলতা কমিয়ে আনবে। তবে শুধুমাত্র প্রযুক্তি থাকলেই হবে না, মানুষকে মানসিকভাবে প্রস্তুতি হতে হবে। কারণ মঙ্গলে বসবাস করা মানে এক সম্পূর্ণ বিচ্ছিন্ন পরিবেশে থাকা, যেখানে পৃথিবীর মতো খোলা আকাশ নেই। সবসময় বদ্ধ পরিবেশে জীবনযাপন করতে হবে, যেখানে সামান্য ভুলের কারণে মৃত্যু হতে পারে। মানুষ স্বাভাবিকভাবেই সামাজিক প্রাণী, কিন্তু মঙ্গলে যেতে হলে তাকে ছোট ছোট গোষ্ঠীতে বেঁচে থাকতে হবে এবং দীর্ঘদিন পৃথিবীর কোনো সরাসরি সংস্পর্শে আসার সুযোগ থাকবে না। বসতি স্থাপনের জন্য বিজ্ঞানীরা বেশ কয়েকটি পরিকল্পনা হাতে নিয়েছে। প্রথমত, ভূগর্ভস্থ বা বিশেষ গম্বুজের ভেতরে মানুষের থাকার ব্যবস্থা করা হতে পারে, যাতে তারা বিকিরণ থেকে সুরক্ষিত থাকতে পারে। দ্বিতীয়ত, মঙ্গলের মাটিতে স্পেশালভাবে কৃষি ব্যবস্থা চালু করা যেতে পারে, যেখানে কৃত্রিম আলো এবং নিয়ন্ত্রিত পরিবেশের মাধ্যমে উদ্ভিদ জন্মানো হবে। তৃতীয়ত, মঙ্গলের বরফ থেকে জল নিষ্কাশনের প্রযুক্তি তৈরি করা হচ্ছে, যাতে এটি পানীয় জল এবং কৃষিকাজের জন্য ব্যবহার করা যায়। তবে বড় প্রশ্ন হলো, এসব পরিকল্পনা কি বাস্তবায়নযোগ্য? এখনো পর্যন্ত আমরা চাঁদেও স্থায়ী বসতি করতে পারিনি, সেখানে মঙ্গলের মতো একটি জটিল পরিবেশে মানুষ বসবাস করবে, এটি এক বিশাল চ্যালেঞ্জ। যদিও বিজ্ঞানীরা আশাবাদী, তবু বাস্তবতা হলো আমাদের প্রযুক্তি এখনও এতটা উন্নত হয়নি যে আমরা সহজেই অন্য গ্রহে গিয়ে টিকে থাকতে পারবো। তবে এটা নিশ্চিত, আগামী কয়েক দশকের মধ্যে আমরা মঙ্গলে মানুষ পাঠানোর মতো সক্ষমতা অর্জন করব এবং ধীরে ধীরে সেখানে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা করব। একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, কেন মানুষ মঙ্গলে যাওয়ার কথা ভাবছে। অনেক বিজ্ঞানী মনে করেন পৃথিবী সবসময় মানুষের নিরাপদ আশ্রয়স্থল থাকবে না। জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ বা মহাজাগতিক বিপর্যয়ের কারণে একদিন হয়তো আমাদের নতুন একটি গ্রহের প্রয়োজন হবে, আর মঙ্গল সেই বিকল্প হতে পারে। তবে এটাও সত্য যে মঙ্গলে মানুষ পাঠানো এবং সেখানে বসতি স্থাপন করার খরচ এখনও অত্যন্ত বেশি, তাই সাধারণ মানুষের জন্য এটি এখনও কল্পনার বাইরে। তবে ইতিহাস সাক্ষী, মানুষ সবসময় অসাধ্যকে সাধন করেছে। একসময় চাঁদে যাওয়া অসম্ভব বলে মনে হতো, কিন্তু আমরা সেখানে গেছি। হয়তো আর কিছু বছর বা কয়েক বছর পরে মঙ্গলেও মানুষ থাকবে। সেখান থেকে পৃথিবীর দিকে তাকিয়ে দেখবে তাদের পূর্বপুরুষদের গ্রহটিকে, যেমন আমরা এখন আকাশে তাকিয়ে মঙ্গলকে দেখি।